Good morning guys, welcome back to Pratima's wonder life. আশা করব তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো সকাল সকাল এক কাপ সুন্দর চা দিয়ে এই দিনটাকে শুরু করি, আর আজকে আমার vlogটাকেও শুরু করি। তো সবাই দেখতে থাকো vlogটা, কেউ স্কিপ করে দেখো না। সবার প্রথমেই বলি, তোমরা প্লিজ সবাই একটু লাইক দিয়ে দিও, কেননা ভিউজ অনুযায়ী লাইকটা একটু কমই পড়ে। তোমরা হয়তো ভিডিও দেখতে দেখতে লাইকটা দিতে ভুলে যাও, সেই কারণেই বলছি লাইকটা সবাই একটু দিয়ে দিও। তো চলো আজকে আমাদের টিফিনে তেমন আমি কিছুই করিনি। তো টিফিন নানপুরি আনা হয়েছিল। তো এই নানপুরিটা সচরাচর পাওয়া যায় না, যদিও বা এর vlog আমি আগেও করেছিলাম, কিন্তু খেতে খুবই ভালো লাগে। কুপন কেটে নানপুরিটা আনতে হয়। তো হাজব্যান্ডকে বললাম একটু নানপুরি আনতে, তো এখন এইটাই আমরা টিফিন করব। তো চলো দেখতে থাকো। আর এইদিকে দেখো আমি রান্না করব শুক্তো। আজকে অনেকদিন ধরেই বরমশাই শুক্তো খাবে বলছে, তো করে ওটা হয় না। তো সব সবজিগুলো নিয়ে আমি এখন ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আমি আজকে দেবো একটু রাঁধুনি বাটা আর আদা বাটা। আর এই যে রাঁধুনি আর আদা বাটা আমি শিলে আজকে বেটে নিচ্ছি। তো এইভাবেই আমি শুক্তোটা করব। আর মাঝে একটু দুধ দেবো যাতে আর একটু টেস্টি হোক শুক্তোটা। আর যদিও বা ইউটিউব দেখে নিয়েছিলাম, আমি ইউটিউব দেখে আমি শুক্তোটা করছি, তো আশা করি ভালো হবে।
রাঁধুনি বাটা, আদা বাটা আমি দিয়ে দিয়েছি।
আর এইদিকে দেখো শুক্তো হয়ে যাওয়ার পর আমি একটু ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি।
এইদিকে দেখো
আজকে আমি দুবেলারই রান্না করে নেব, কেননা আজকে একটু রাতে আমি বিজি থাকবো।
সেদ্ধ করে নিয়েছিলাম, এটা দুবেলাই রান্না করবো, ওবেলা আমি খাই ওবেলা কাজ আছে, আমি খাই, তার জন্য আমি দুবেলাই আজকে রান্না করবো।
আমাদের যাওয়ার প্ল্যান আছে, কোথায় যাওয়ার প্ল্যান আছে সেটা তোমাদের অবশ্যই জানাবো, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এইদিকে বরমশাই বললো যে ডিম দুবেলারই করে নাও, তো কোনোদিন দুবেলা খায় না।
যদিও বা দুবেলা রান্না করতে চাই না, কিন্তু আজকে নিজেই বললো, তো ওবেলা থেকে করতে হবে।
তো চলো ভালোই হলো, একদিকে দুবেলা রান্না হয়ে যাবে একসাথে, ভালোই হবে, কেননা ওবেলা আমরা ব্যস্তই হয়ে পড়বো।
দেখো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি।
তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এইদিকে দেখো খাওয়া দাওয়া তো আমার কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে আমরা তো ঘুমিয়ে পড়েছি। কখন দেখি ছেলেটা উঠে মাঠে খেলতে চলে গেছে। কোনোদিনই দুপুরে ঘুমায় না। তো ঠিক আছে, খেলছে খেলুক। তো আমি একবার ভাবছি দেখে আসি ছেলেটাকে কি করছে না করছে। সবাই মিলে অনেক সময় মারপিট করে, বদমাশি করে, তো মাঝে মাঝে আমি দেখে চলে আসি। আগে বসে থাকতাম মাঠে, তো এখন আর বসি না, এখন দেখেই আমি চলে আসি। আর এইদিকে ভালো লাগে বেশ। এইদিকে দেখো বড়রাও খেলছে, ফুটবল খেলছে, কেউ ক্রিকেট খেলছে। তো বড়রা ছোটরা সবাই খেলছে এখানে। ওই দিকটা খেলছে ছোটরা আর এই পাশটা খেলছে বড়রা। দেখতে পাচ্ছ সেই দূরে আমার ছেলে দৌড়ে যাচ্ছে। তো আমি এত ডাকছি এখান থেকে, সে সাড়াও দিতে পারছে না, অনেকটাই দূরে আছে। আর একটু একটু করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তার জন্য বাচ্চাগুলো ওই ছোট্ট ঘরটার মধ্যে গিয়ে বসে আছে। জানি না কেন এই টাইমে বৃষ্টি হচ্ছে, হয়তো আবার ঠান্ডা পড়বে। তো যাই হোক, ঠিক আছে। আর এইদিকে দেখো সন্ধেবেলাটা আমি একটু ঠাকুরকে সন্ধে দিয়ে দিলাম, সুন্দর দেখো।
সন্ধে দেওয়া আমার কমপ্লিট। ঠিক দেখো, আমি একটা Parcel অর্ডার করেছিলাম, আমার সেই পার্সেলটা এসে গেছে। তো সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যার সময় এসছে পার্সেলটা। আর এই যে দেখো পার্সেলটা আমি নিচ্ছি।
650।
তো চলো পার্সেলটা আমি দেখাবো, unboxing করে দেখাবো তোমাদের কি আছে। আমি যেটা flipcart থেকে নিয়েছি সেটা আমি unboxing করব। চলো তোমাদের দেখাই প্রোডাক্টটা unboxing করে। তো এর আগেও নিয়েছি, এই যে এটা unboxing করা, এটা দেখো ডক্টর রাসেলের ডিটেন প্যাক, এটা আমি নিজেও ইউজ করলাম, খুবই সুন্দর, খুবই ভালো flipcart থেকে। তো আজকে কি নিয়েছি তোমাদের unboxing করে দেখাবো আমি। বক্সিং প্যাকিংটাও খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ, প্যাকিংটাও দেখতে পাচ্ছ খুবই সুন্দর। ডেলিভারিটাও খুব তাড়াতাড়ি দেয়, কালকেই বুক করেছিলাম আমি। এই যে দেখো আমি ম্যাট্রিক্সের শ্যাম্পু, কন্ডিশনার আর একটা ছোট্ট হেয়ার সিরাম, সবে ম্যাট্রিক্সের। প্রোডাক্টগুলো খারাপ না, খুবই ভালো প্রোডাক্ট, দেখতেই পাচ্ছ খুব সুন্দর প্রোডাক্ট। চলো তোমাদের আরেকবার একটু ভালো করে দেখাই। এই যে দেখতেই পাচ্ছ প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো। তো তোমরা কমেন্ট করে জানিও। আমি flipcart থেকে প্রোডাক্টগুলো নিয়েছি, flipcart এ সবই প্রোডাক্ট খুব ভালো। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। দেখো হাজবেন্ড কিছু একটা নিয়ে এসে, জানি না কি নিয়ে এসে, শুধু বলছে খুলে দেখো। গরম ছিল কিন্তু একদমই গরম নেই এটা। তো চলো খুলেই দেখা যাক এটা কি নিয়ে এসছে। তো এখন ডিনারেরও টাইম হয়ে গেছে, তো আমরাও বেরাবো, দেখা যাক এটা কি আছে। চলো বন্ধুরা, তোমাদের সাথে আজকে রাতের মেনুটাও শেয়ার করে দিই। তো আজকে আমি রুটি করিনি, হাজব্যান্ডকে বললাম একটু রুটি কিনে আনতে, বেশি আনেনি, সবার দুটো করে রুটি এনেছে, কেননা আমরা মোমো খেয়েছি। তো মোমো যথেষ্ট পেট ভার করে, তো তার জন্য দুটো করে রুটি রাতে যদি প্রয়োজন হয় তার জন্য আনতে বলা হয়েছিল। আর ওবেলা তরকারিও রয়েছে, ডিমের তরকারি, তো তার জন্য এই যে রুটি আমরা এনেছি, মানে হাজব্যান্ড এনেছে। আর এই যে দেখো, এইটাই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। আর এখানেই শেষ না, আরও কিছু তোমাদের সাথে আমার শেয়ার করার আছে, তো দেখতে থাকো। এই যে দেখো, 25শে ডিসেম্বর উপলক্ষে আমার হাজবেন্ড এইটা এনেছে, তো আমার ছেলে এখনও দেখেনি। তো খুব মজার একটা কথা মনে পড়ে গেল, যেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ছেলে ছোট ছিল, এরকম 25শে ডিসেম্বর এসেছিল, তো আমার হাজবেন্ড 24শে ডিসেম্বর রাতে একটা ছোট্ট সান্টা এনে তার মাথার ওপর রেখেছিল। তো তারপর ছেলে সকালে উঠে বলছে, মানে ওর বাবা ওকে বললো যে সান্টা এসেই তোমাকে দিয়ে গেছে। তো ও ভীষণ খুশিও হয়েছিল আর একদম ধরে মানে সত্যিই মেনে নিয়েছিল যে এই গিফটটা ওকে সান্তাই দিয়েছে। সবাইকে বলে বেরিয়েছিল যে সান্তা আমাকে রাত্রিবেলা এসে গিফট দিয়ে গেছে। তো নিজেও খুব মজা করেছে, আমরাও খুব মজা করেছি। তো এখন আমার ছেলে বুঝতেও শিখে গেছে, বড় হয়েছে, এখন আর তো ঠকানো যাবে না, যেহেতু ঠকানো যাবেই না, তো গিফটগুলো এখন ঘুমিয়ে পড়েছে, এগুলো সব সকালে ওকে দেখানো হবে, তো খুব আনন্দ হবে এগুলো দেখলে, ও খুব মজা পায়, খুব আনন্দ পায় এখনও পর্যন্ত। ঠিক আছে বন্ধুরা, তাহলে আর না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করি। সবাইকে মেরি ক্রিসমাস।
আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী vlog.